Hi everyone, I hope everyone is doing well. আমার প্রিভিয়াস ভিডিওটাতে আমি আপনাদের সাথে পয়লা বৈশাখের আগের রাতটা শেয়ার করেছিলাম, অ্যান্ড আজকে হচ্ছে পয়লা বৈশাখ অ্যান্ড আমরা এন্ডিনিকে জোর জবরদস্তি রেডি করছি পয়লা বৈশাখ সেলিব্রেট করার জন্য। আজকে সে শাড়ি পরবে অ্যান্ড দেখেন আমরা সবাই শাড়ি পরেছি, সবাইকে কত প্রিটি লাগছে মাশাআল্লাহ। আমাদের তেমন কোনো প্ল্যান নাই দো, এটা অনেক ঠান্ডার একটা দিন ছিল, তারপরও আমরা জাস্ট কিছু ছবি তুলে ভিডিও করে then we had another plan, যেটা আপনারা সামনে দেখতে পারবেন।
She's feeling itchy. She's changing her earrings from this to this.
Very nice hair.
I believe that আপনারা অলরেডি ওয়েভের সাউন্ড শুনতে পাচ্ছেন। যত সুন্দর এই ওয়েভের সাউন্ড ছিল ততই কিন্তু তীব্র ঠান্ডা কনকনে বাতাস ছিল। বাট এর মধ্যেও we manage to take some pictures. দেখেন এখানে আমাকে নুজাত ইনস্ট্রাকশনস দিচ্ছিল, এভাবে থাকো, ছবি তুলছিল, ভিডিও করছিল।
এখন আস্তে আস্তে এদিকে তাকাও।
এখানে আমরা জাস্ট ছবি ভিডিও তোলার জন্যই ছিলাম। আমাদের ফটো সেশন শেষ হয়ে গেলে আমরা এখান থেকে বের হয়ে যাই, আমরা বাসার উদ্দেশ্যে রওনা করি। বাসা জাস্ট 5 মিনিটস ওয়াকিং ডিস্টেন্সে ছিল। সো আমরা বাসায় যেয়ে চেঞ্জ করে তারপর আমরা আবার বের হয়ে যাই, যেহেতু শাড়ি পরে ট্রাভেল করাটা একটু কষ্ট হয়ে যাবে ঠান্ডার মধ্যে। সো আমরা এই জন্য চেঞ্জ করে আসি বাসা থেকে। আর এই যে এখন আমরা ডেস্টিনেশন জানি না, বাট বাসে বসে আছি। আমাদের এত পরিমাণে ক্ষুধা লাগছিল কি বলবো। আর এখানে আমি ওর কাছে আমার ছবি চাচ্ছিলাম, ওর ফোনে যেগুলো তোলা হচ্ছে, সে আমাকে মারাত্মক ঘোরাচ্ছিল। তারপর আমরা একটা স্টপেজে নামি, আমাদের এত ক্ষুধা লেগেছে আমি জানি না আমাদের দেখে বোঝা যাচ্ছে কিনা। তারপর আমরা এখানে কিছু খাবার স্ন্যাক্স অর্ডার করি, যেহেতু আমরা পরে আবার ডিনার করব, হেভি ডিনার করব। সো এই জন্য আমরা এখানে জাস্ট স্ন্যাক নিয়ে বসে পড়ি, সো that পেটে একটু ঠান্ডা হয়। এরপরে আমরা একটু ভালো ফিল করছিলাম। তারপর টোটেনহাম কোর্ট রোডে চলে যাই। যেতে না যেতেই এখানে আমরা দেখি অনেক সুন্দর ফ্লাওয়ার্স। যখনই আমরা যে মোমেন্টে ভিডিও করার জন্য ছবি তোলার জন্য ফোনটা বের করি, এই যে এরকম হরর স্ক্রিন চলে আসে সামনে। সো আমরা বলছিলাম যে আমরা মনে হয় ফ্লাওয়ার ডিজার্ভ করি না, আমরা এরকম হরিফিক কিছু ডিজার্ভ করি। সো নুজাত রাগ হয়ে যায় অ্যান্ড আমরা এগুলো নিয়ে হাসাহাসি করছিলাম। তারপরে এখানে কিছু টাইম আমরা স্পেন্ড করি, করে এরপর আমরা হাঁটাহাঁটি করি। যেহেতু আমার প্রচুর পরিমাণে নেক পেইন হচ্ছিলো, আমি জানি না এটা কেন হচ্ছিলো, এটা নিয়ে আমি আগের ভিডিওগুলোতেও কথা বলছি, বাট এই দিন আমার একদম আনবিয়ারেবল নেক পেইন হচ্ছিলো। সো আমরা এরপর চলে যাই বুটসে। বুটসে যে আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পারবেন আমার নেকে প্যাচেস লাগানো, because এত বাজে লেভেলের পেইন করছিল।
Oh, that's enough.
So আমরা ইনস্ট্যান্ট বুটসে চলে যাই, যে ওখানে প্যাচেস কিনি। যদি ওই প্যাচেসটা একদমই ভালো ছিল না, কোনো কাজেই আসে নাই।
Like this one's too fake.
Wow, it's too big. <laughs> But it's colorful, unlike our life.
Yeah, it's like our life is black and white, especially mine. Literally wearing black.
Yeah, black and white, and I'm white.
And she's both.
Yeah.
Hey, let's go to the next place.
Actually, the one I bought was hot patches, and I believe যে আমার ক্ষেত্রে মনে হয় হট প্যাচেসের চাইতে কোল্ড প্যাচেস যেটা, সেটা ভালো কাজ করে। তারপর এই তো আপনার কিছুক্ষণের ভেতরেই দেখতে পারবেন আমার নেকে প্যাচেস লাগানো, বাট তারপরেও ঘোরা বন্ধ হবে না আমাদের। এনিওয়েজ, আমরা এখানে একটা সুন্দর স্পট খুঁজে পাই, এখানে আমরা সুন্দর ছবি তুলছিলাম। আমার ফ্রেন্ড কিছুক্ষণের মধ্যে গান গাওয়া স্টার্ট করে দিবে।
তোমার নিমন্ত্রণ এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
পাশাপাশি অনেক ঠান্ডা হলেও আমরা কিন্তু অনেক সুন্দর একটা সন্ধ্যা উইটনেস করছিলাম আর অনেক সুন্দর সুন্দর প্লেসেসও উইটনেস করছিলাম। আমরা ডিসাইড করতে পারছিলাম না আমাদের কি খাওয়া উচিত, কোন টাইপের খাবার খাওয়া উচিত। এদিকে অ্যান্ডিনি বলছিল ও থাই ফুড খেতে চায়, এদিকে আমরা আবার বলছিলাম different thing. So at the end we decided আমরা একটা প্লেস যেটা আমাদেরকে আমাদের আরেকটা ফ্রেন্ড রায়া ইন্ট্রোডিউস করিয়ে দেয়, একটা কোরিয়ান রেস্টুরেন্ট, ওখানে আমরা যাই। আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, এরপর ফাইনালি আমরা বসে একটু ভালো খাবার এনজয় করি। মানে এখানের খাবার অনেক নাইস, আপনারা এখানে যেতে পারেন। রেস্টুরেন্টের নাম হচ্ছে আসা, ASSA। So yeah, তারপর আবার যাওয়ার সময় আমরা দেখি স্টেশনের সামনে এখানে আবার ফ্লাওয়ার দেখা যাচ্ছে। So this time we didn't want to miss it, তা আমরা আবার ভিতরে চলে আসি ফ্লাওয়ার্সের সাথে ছবি তোলার জন্য। And Andini was the first one যে এখানে দৌড়ায় চলে আসে ফ্লাওয়ারের সাথে ছবি তুলবে বলে। সে সকালে তুলতে পারে নাই, অ্যান্ড এইটা তার বিগেস্ট আফসোস ছিল। সো ফাইনালি আমরা ছবিও তুলে ফেললাম, ভিডিও করে ফেললাম, ওর আর আফসোসটা রইলো না। এভাবেই গেল আমাদের সারাটা দিন পহেলা বৈশাখের। অ্যান্ড এগুলো কিছু ক্লিপ যেগুলো বিকালে নেওয়া, আমরা যখন ছবি তুলছিলাম। To be very honest, I am not a person যে অলওয়েজ পহেলা বৈশাখ সেলিব্রেট করে, but this time I did. তাও ইউকের মাটিতে। All credit goes to Nuzhat, thanks to her. And yeah, that's about it, and I will see you guys in my next video. Bye.